নতুন কি আসছে, নতুন কি আসছে রাফিউজের জন্য, যাদের বাচ্চা কাচ্চারা সোফায় বেশি।
ও, এটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখেন দেখেন আপনি যখন এটা আপনার বাসায় ফিট করবেন অনেক সুন্দর দেখাবে। এটা
নর্মাল ফোম, এটাই আপনার উঠবে না, এই যে এগুলো বসে থাকবে। এই যে ডোকটা এখনো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, হ্যাঁ, প্রায় দুই ইঞ্চির মতো গাঁথা, ঠিক আছে।
বসে আছে, ডাবে গেছে।
হ্যাঁ, আর যেটি আপনার এই যে রাবার ফোম বা ভালো মানের এই যে সোয়ান সুপার এক্সট্রা, এই যে এটি আপনারা সারাক্ষণ পাড়াইলই করলে আবার সাথে সাথে কি উঠে যাবে। দেখ,
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে যারা ফোম এবং ফোমের কভার খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো কথা না বলে চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে হেল্প করছেন স্বপনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাকি ভালো ভালো সুন্দর সুন্দর ফোমের কভার আসছে
হ্যাঁ, ফোমের কাভারও আসছে, কিন্তু কাভারের আগে আপনাদের কাছে দেখাবো ফোম, কারণ অনেকেই ফোম নিয়ে ভুক্তভোগী, যে ফোমগুলো নিলে আপনাদের বসে যায়, কমপ্লেন করে থাকেন যে লোকাল ব্র্যান্ড নেন আপনারা, এই জন্য ফোমগুলো আপনারা ভালো পাচ্ছেন না। তাদের জন্য আজকে লোকাল এবং কোয়ালিটি ফুল দুটাই দেখাবো। যেমন এটা হলো বসুন্ধরা, হ্যাঁ, এটা বিশ বছরের গ্যারান্টি, আসলে এটা লোকাল অরিজিনাল বসুন্ধরা কোম্পানির না, এই জন্য আপনারা প্রতারিত হন এবং কি একটু দামও কম খুঁজে, এই জন্য কাস্টমার ঠকেন।
বসুন্ধরা
আপনাদের কাছে দেখাবো সোয়ানের ফোম।
সবার মতন।
হ্যাঁ, সবচেয়ে ভালো ফোম হলো সোয়ান, এবং কি এটা অনেক আগ থেকে চলতেছে, উনিশশো তিপ্পান্ন সাল থেকে, আইওসো সিরালা ব্র্যান্ডের অরিজিনাল ফোম।
আচ্ছা ভাই, আমার মনে একটা প্রশ্ন, কোনটা ভালো কোনটা খারাপ এটা কিভাবে বুঝবো?
হ্যাঁ, এটাই আজকে আপনাদেরকে দেখাবো, এই জন্য সম্পূর্ণ ভিডিওর ভিতরে আপনারা থাকবেন, তাহলে আমাদের সাথে থাকলে দেখতে পাবেন যে ভালো মন্দ অবশ্যই আপনাদেরকে দেখাই দেবো। যেমন এটা হলো রাবার ফোম, এটা ওয়েটও বেশি হবে, এবং কি আরেকটা পদ্ধতি আছে যে বিশেষ করে যখন ফোম কিনবেন আপনারা অন্য কোথাও থেকে যদি কিনেন, বিশেষ করে দেখবেন যেটা নর্মাল ফোম এটাই আপনার উঠবে না, এই যে এগুলো বসে থাকবে। এই যে ডোকটা এখনো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, হ্যাঁ, প্রায় দুই ইঞ্চির মতো গাঁথা, ঠিক আছে।
বসে আছে, ডাবে গেছে।
হ্যাঁ, আর যেটি আপনার এই যে রাবার ফোম বা ভালো মানের এই যে সোয়ান সুপার এক্সট্রা, হ্যাঁ, যেটি আপনারা সারাক্ষণ পাড়াইলই করলে আবার সাথে সাথে কি উঠে যাবে। দেখ, কোনো এক বিন্দুমান দাগ নাই, লেভেল স্পট নাই।
এই যে এক বিন্দু কোনো দাগ নাই, মানে কোনো স্পট নাই, মানে এতে ভালো খারাপ বোঝার অপশন।
জি ভাই, অপশন। জি, এবং ওয়েটও আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হলো চোদ্দশো গ্রাম প্লাস, হ্যাঁ চোদ্দশো গ্রাম প্লাস, আর এটা হলো মাত্র ছয়শো গ্রাম।
এটা চোদ্দশো গ্রাম, মাত্র ছয়শো গ্রাম।
জি জি, এটা রাবার নন রাবারের পার্থক্য, এর ভিতরে অনেক কোয়ালিটি আছে, সেমি রাবার আছে, ফুল রাবার আছে, যেমন এই যে গ্রেট আছে, এই যে এভাবে নিলে আপনি,
আচ্ছা, তো এগুলোর এক একটা প্রাইস আমাদেরকে এক একটা, এগুলোকে সাইজ কি প্রত্যেকটা কি সেম সাইজ না?
হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজ, বসারটা বাইশ বাই বাইশ চার ইঞ্চি, পিছনেরটা আঠারো বাইশ তিন ইঞ্চি। আপনাদের যে কোনো কাস্টমাইজ করে দেওয়া যাবে, যে কোনো সাইজই হবে। তো সুতরাং এই যে আমাদের কাছে বসুন্ধরা ফাইভ জি আছে, Swan super, Jamuna, Partex, four D school আছে, বসুন্ধরা, সোয়ান কমফোর্ট, এবং কি সবচাইতে ভালো হলো সোয়ান সুপার এক্সট্রা। যারা একটু ভালো নিতে চান বেড ফোম, তারা এগুলো নিতে পারেন। এখন এর সাথে
মানে যাদের একটু বাজেট ভালো তারা সোয়ানটা নিতে চান, তো?
জি জি হ্যাঁ বসুন্ধরাও নিতে পারবেন, এটার ভিতরে একটু ভালো মন্দ আছে, একটু নর্মাল আছে।
আর যাদের একটু বাজেট কম থাকে তারা বসুন্ধরাটা নিতে পারবেন। মানে বসুন্ধরা ফাইভ জিটা একটু ভালো নাকি?
জি জি জি, এটা নিতে পারবেন। এটা যেমন ষাট বছরের গ্যারান্টি, অরিজিনালি দশ বছর আপনি ইউজ করতে পারবেন। এগুলো প্রাইস আবার একটু কম আছে, ঠিক আছে।
প্রাইস একটু কম।
জি জি, তাহলে আমরা কথা না বলে আবার কাভার দেখাচ্ছি আপনাদেরকে অল্প।
আচ্ছা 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 আচ্ছা, কাভার মানে এটা হচ্ছে থ্রি ডি ব্র্যান্ডের, থ্রি ডি প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি ডি প্রিন্টের অনেক সুন্দর, অনেকেই চান যে নতুন কি আসছে, নতুন কি আসছে, রাফিউজের জন্য যাদের বাচ্চা কাচ্চারা সোফায় বেশি।
ও, এটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখেন, দেখেন আপনি যখন এটা আপনার বাসায় ফিট করবেন অনেক সুন্দর দেখাবে। এটা কিন্তু বর্তমানে খুবই চলতেছে, খুবই ভালো চলে এগুলা।
হ্যাঁ রানি,
তো এগুলোর অনেকগুলা কালার আছে, আপনি ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আর অসংখ্য কালার দেখাতে পারবে।
জি জি, এই যে
এই যে এখানে আরেকটা কালার আছে, অসংখ্য কালার আছে, আপনি আপনার পছন্দের যে কোনো কালার নিতে পারবেন আপনার মন মাতানো।
সবুজ কালার,
দেখেন কি সুন্দর, মনে হচ্ছে জ্যান্ত ফুল আপনার বাসায় মানে আপনি রেখে দিচ্ছেন, একটা জ্যান্ত ফুলের মতো দেখাবে।
জি
অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা আরো সুন্দর কালার, যারা অলিভ অয়েল কালার মধ্যে দিতে পারেন, অলিভ অলিভ কালার মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর কালার।
এই যে অলিভ কালারের
এগুলো আরো অনেকগুলা কালার আছে,
ম্যাচিং করে চেয়ারের কাভার নিতে পারবেন, কুশন কভার, চেয়ারের কাভার।
এগুলো এগুলোতে ম্যাচিং করে চেয়ারের কাভার, টেবিলের কাভার, সোফার কাভার, সবকিছু কাভার নিতে পারবেন।
জি, তার ভিতরে আরো আছে,
তাছাড়া এই সোফার কাভার গুলো আরো অনেক ডিজাইনের আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এই কালার, এই কালার কালেকশন গুলো অনেক সুন্দর। এই যে ওয়াও, এটা চায়না না?
এই যে এগুলো আছে চ্যানেলের উপর এক ফুল, যারা আপনার হ্যাঁ চায়না চ্যানেলের উপরে এক ফুল।
এই যে এগুলা সোফা কাভার খুবই সুন্দর দেখাবে যখন আপনি আপনার বাসার মধ্যে ফিটিং করবেন।
জি, তারপর আছে এগুলো সেলুলা কাপড় যেটাকে বলে।
শ্রীলঙ্কা হয় কালারটা খুবই সুন্দর।
জি জি,
তাছাড়া আমাদের কাছে এখানে আরো অসংখ্য কালার আছে, আপনি ভিডিওটার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আর অসংখ্য কালার দেখাতে পারবে।
হ্যাঁ
আপনি আপনার পছন্দের যে কোনো সোফা কাস্টমাইজ করে নিতে পারবেন, বসারটা এবং হেলনার পিছনেরটা দুটোই নিতে পারবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
ডিজাইন পিছনেরটা এবং কি ডিজাইন ফোম যেটাই চান সেটাই নিতে
আপনি শুধু ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আপনার সোফার ফটো দিয়ে দিলে তারা আপনার মন মতো সুন্দর করে ফিটিং করে নিতে পারবেন।
তৈরি করে দিতে পারবে। এবং অসংখ্য কাপড় আছে আমাদের
এই যে অসংখ্য কাপড় আছে, কাপড়গুলো খুবই মানে খুবই ভালো কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি।
চায়না না? চায়না, চায়না ইন্ডিয়া দুটো।
হ্যাঁ, চায়না ইন্ডিয়ান দুটাই আছে।